প্রতি বছরের মতো এবছরও ১৪ই নভেম্বর থেকে ২০শে নভেম্বর সারা ভারতবর্ষ জুড়ে সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে। ৭২তম সর্বভারতীয় সমবায় সপ্তাহের এবছরের মূল ভাবনা স্বনির্ভর ভারত গড়ার বাহন হল সমবায়। আজ বর্ধমান ১ নম্বর রেঞ্জ সমবায় অধিদপ্তর, জেলা cooperative union, Bardhaman central cooperative bank ও বর্ধমান সদর ১ ব্লকের সমস্ত সমিতিগুলির উপস্থিতিতে সদর ১ ব্লকের জামাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সহযোগিতায় সাড়ম্বরে এই সমবায় সপ্তাহ পালিত হল। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পরিষদের সহ-সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান ১ নম্বর পঞ্চায়েত সমিতির BDO Rajneesh Kumar Yadav, Bardhaman central cooperative ব্যাংকের সহ-সভাপতি দেবনারায়ণ গুহ, বর্ধমান ১ নম্বর ব্লকের সভাপতি মানস ভট্টাচার্য, বর্ধমান ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি Durga Rajmalla, Bardhaman range ১ DRCS Swarup Bagchi, Bardhaman central cooperative ব্যাংকের ডিজিএম অমিত রজক, ব্লকের সিডিও পার্থ মজুমদার, বর্ধমান ১ ব্লকের সমবায় পরিদর্শক দোলন নিয়োগী সহ অন্যান্য আধিকারিকরা। আজকের সভায় বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের সমবায় মন্ত্রকের মূল ভাবনা ও উদ্যোগগুলি সম্বন্ধে তুলে ধরেন, যেমন সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি উন্নয়ন ও সমবায়ের মাধ্যমে প্রান্তিক চাষি মানুষদের বিভিন্ন সুবিধা প্রদান, সরকারি উদ্যোগের পিএসসিএস কম্পিউটারাইজেশন, শস্য বীমার সুবিধা, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের মাধ্যমে কৃষকদের ঋণ প্রদানের মাধ্যমে আর্থ সামাজিক উন্নয়ন ও অনুন্নত এলাকায় সমবায় উদ্যোগ সম্প্রসারণের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া ইত্যাদি।
আচ্ছা বলুন, আজকে কি হতে চলেছে? আজকে উদ্যোগে হতে চলেছে?
আজকে আমাদের সদর ওয়ানের জামার সমিতিতে, জামার এসকেইউএসে আজকে আমাদের ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ পালন এখানে হচ্ছে। আমরা এই দিনটা ১৪ তারিখ, ১৪ই নভেম্বর থেকে ২০শে নভেম্বর পর্যন্ত আমরা সারা ভারতবর্ষে নয়, এবছর ইউনাইটেড নেশনস সারা পৃথিবীতে সমবায় বর্ষ হিসেবে এটাকে ঘোষণা করেছে এবং আমরা যারা সমবায়ী তারা ১৪ই নভেম্বর থেকে ২০শে নভেম্বর পর্যন্ত প্রত্যেক বছর এই ৭টা দিন সমবায়ের সাতরাঙা পতাকার তলায় আমরা আমাদের সমবায়ী হিসেবে আমরা সকলের সামনে নিজেদেরকে তুলে ধরার একটা প্রচেষ্টা সবসময় রাখি। আজকে জামার এসকেইউএস সমবায় সমিতিতে বর্ধমান সদর ওয়ান, সেখানে বর্ধমান রেঞ্জ ওয়ান এবং বর্ধমান সমবায় কেন্দ্রীয় সমবায় ব্যাংকের সহযোগিতায় এবং জামার এসকেওএসের নিরালস প্রচেষ্টার যে আজকে অংশ হিসেবে এখানে আজকে সমবায় সপ্তাহ পালন করা হচ্ছে। আমাদের মধ্যে এখানে বিশিষ্ট গুণীমানী ব্যক্তিরা আজকে উপস্থিত হয়েছেন। যেমন আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন আমাদের রেঞ্জ ওয়ানের ডিআরসিএস সাহেব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ভাইস চেয়ারম্যান শ্রীযুক্ত দেবু গুহ মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সিডিও সাহেব পার্থ মজুমদার মহাশয়, এছাড়াও সমবায় দপ্তরের অন্যান্য আধিকারিক আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের ব্যাংকের এজিএম সাহেব রাজীব চট্টোপাধ্যায়, আমাদের কোঅর্ডিনেটর সাহেব সুরজিৎ দে, আমাদের সুপারভাইজার আমাদের অর্ক, সৌরভ, এছাড়াও আরও ব্যাংকের অন্যান্য আধিকারিকরা ধ্রুব রয়েছেন এবং সর্বোপরি সদর ওয়ানের সমস্ত সমবায় সমিতি থেকে সেখানকার ম্যানেজার, কর্মচারী এবং এখানকার সাধারণ মানুষ যারা সমবায়ের সঙ্গে যুক্ত তারা এখানে আজকে এসছেন। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা সাকসেসফুল সভা। প্রথমেই একটা পদযাত্রার মাধ্যমে এটার শুভ সূচনা হয়, তারপরে সকলে মিলে তাদের মূল্যবান বক্তব্য এখানে রাখেন এবং সমবায় কিভাবে আগামী দিনে প্রত্যেকটা মানুষের কাছে ছড়িয়ে যাবে এবং আজকের যে এই সমবায় সপ্তাহের যে মূল ধারণা সেটা হচ্ছে যে আত্মনির্ভর ভারতে সমবায়ের ভূমিকা। এই ভূমিকা এবং এটার উপর বেশ করে আজকের যে পর্যালোচনা হলো সেটা আগামী দিনে সমবায়কে আরও অনেক উৎকর্ষ জায়গায় নিয়ে যাবে এবং আমরা আশা করি প্রতি বছর আমরা এইভাবে সমবায় সপ্তাহ পালন করতে পারব। আমার নাম Amit Rajak, Deputy General Manager, the Bardhaman Central Cooperative Bank Limited.
আপনারা জানেন যে সমবায় সমিতির লক্ষ্য হচ্ছে যে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যেতে। যেহেতু আমরা জানি যে ব্যাংক সব জায়গায় যেতে পারে না, ওই জন্য এই কোঅপারেটিভের একটা কনসেপ্ট এসছে, যেখানে আমরা গ্রামে গ্রামে পৌঁছতে পারি, আপনাদের কাছে পৌঁছতে পারি। কোনো রকমের লোন ব্যবস্থা বলুন বা আপনারা যা টাকা পয়সা জমা করেন ব্যাংকে, সেই সুযোগ সুবিধা আপনারা কোঅপারেটিভের মাধ্যমে খুব সহজে পেয়ে যান। আমি একটাই অনুরোধ করব সবার কাছে যে আপনারা সবাই এই সমবায়ের সাথে যুক্ত হবেন, এর লাভ নেবেন, এর সুযোগ সুবিধা নেবেন। আপনারা জানেন যে এখানে যা লোন আমরা দিই বা যা লোন আপনারা পান সেটা খুব কম ইন্টারেস্ট রেটে পান। আর দ্বিতীয় কথা বলবো, এই মঞ্চে যখন সবাইকে পেয়েছি, আপনারা জানেন যে একটা গুরুত্বপূর্ণ কাজ চলছে এখন, ইলেকশনের কাজ, এসআইআর। তো আমার কাছে সবার কাছে অনুরোধ থাকবে, আওয়াজটা যতদূর যাচ্ছে সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা খুব তাড়াতাড়ি এসআইআর ফর্মটা ফিল আপ করে জমা দিন।
আপনাদের প্রত্যেক পাড়াতে, প্রত্যেক স্কুলে দেখবেন যে আমরা ক্যাম্প বসিয়ে রেখেছি। এটা আমার অনুরোধ থাকবে আপনার কাছে যে যত তাড়াতাড়ি সম্ভব এসআইআর ফর্মগুলো জমা দেবেন। আর আবার আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আজকে এসছেন। বাকি আজকে এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে, অনেকগুলো বক্তা আছে, সবার কথা মন দিয়ে শুনবেন, সব আপনাদের হিতের জন্য বলবে। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য।
অনুষ্ঠানের আয়োজন করেছে। আপনারা জানেন 14 তারিখে শুরু হয়েছে সমবায় সপ্তাহ পালন সারা ভারতব্যাপী এবং আগামী 20 তারিখ অবধি এই সমবায় সপ্তাহ পালন চলবে। আজকে তার ষষ্ঠ দিন। এই ষষ্ঠ দিনে আরও একটি ব্লকে আমাদের অনুষ্ঠান আছে, আমাকে একটু পরে বেরিয়ে যেতে হবে, তাই আমি পুরো অনুষ্ঠানটা আপনাদের সাথে থাকতে পারবো না, তাই প্রথমেই ক্ষমা চাইছি। কিন্তু আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা দীর্ঘদিন ধরে সমবায়ের সাথে যুক্ত আছেন, কিন্তু সমবায়ের বাইরে যে ব্যক্তিরা রয়েছেন তাদের কাছেও আমাদের আন্তরিক আবেদন থাকবে যে সমবায়ের সাথে যাতে তারা যুক্ত হন এবং সমবায়ের মাধ্যমে যে সামগ্রিক উন্নতি দেশ এবং সমাজের হয় সেই বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দিতে হবে। সমবায়ের যে মূল ভাবনা এবছরের সমবায় সপ্তাহে, সেটা হচ্ছে আমাদের স্বনির্ভর ভারত গঠনের ক্ষেত্রে সমবায় একটি বাহক। এবার এই মূল ভাবনাকে 7টা দিনে ভাগ করা হয়েছে ছোট ছোট বিষয়ের ওপর। আজকে যে বিষয়ের ওপর ভিত্তি করে এই সমবায় সপ্তাহ পালন হচ্ছে, এই আজকের দিনের বিষয় হলো আমাদের দেশের যে বিভিন্ন ক্ষেত্রগুলো, যেগুলো উদীয়মান ক্ষেত্র, সেটা হতে পারে পর্যটন, স্বাস্থ্য হতে পারে, সেটা হতে পারে আমাদের বিভিন্ন রকমের যে ক্ষুদ্র শিল্প, সেই সমস্ত ক্ষেত্রে সমবায় কিভাবে এগিয়ে গিয়ে মানুষের স্বনির্ভরতার জায়গায় মানুষকে পৌঁছে দিতে পারে, সেই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আজকের দিনের থিম। আমরা সমবায় সমিতি বলতে গ্রামে গিয়ে শুধুমাত্র কৃষি সমবায় সমিতিকেই বুঝি। এখন ইদানিংকালে কয়েক বছর ধরে আমরা প্রত্যেকটা জিপিতে আমরা জানি সংঘ সমবায়, যেখানে স্বনির্ভর মহিলারা তাদের দলগুলো মিলে একটি সমবায় গঠন করেছে পঞ্চায়েত ভিত্তিক, সেই সমবায়গুলো তৈরি হয়েছে। কিন্তু এর বাইরেও কিন্তু বহু সমবায় রয়েছে। সমবায় এমন একটি ক্ষেত্র যে ক্ষেত্রের বাইরে কিছুই রাখা যায় না বা কিছুই থাকে না। যেমন আপনারা শুনবেন মৎস্যজীবী সমবায় সমিতি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনাদের খুব মনে থাকার উচিত যে সমবায়ের যে মূল ভাবনা সেটা তো কর্মসংস্থান অবশ্যই রয়েছে, স্বনির্ভরতার লক্ষ্য সেটাও রয়েছে, কিন্তু সমবায়ের আরেকটি দিক কিন্তু পরিবেশের সাথে, পরিবেশকে সাথে নিয়ে উন্নয়ন, মানে পরিবেশ সম্পর্কে মানুষের সচেতনতা তৈরি করা, সেটাও কিন্তু সমবায়ের একটি কাজ।
আমরা এখন বিভিন্ন ধরনের এনার্জি, নন কনভেনশনাল এনার্জি ব্যবহার করি। আপনারা দেখবেন গ্রামে গ্রামে অনেক সময় সোলার প্যানেল বসানো হয়, বিভিন্ন জায়গায় সোলার প্যানেল বসানো হচ্ছে, সোলার পাম্প ইউজ করছেন আপনারা মাঠে, যেখানে বিদ্যুতের খরচ কমানোর জন্য। কারণ আমরা জানি যে তাপবিদ্যুৎ তৈরি করতে গেলে সেখানে জ্বালানির খরচ হয়, সেটা যেমন ধীরে ধীরে আমাদের দেশের ভান্ডার শেষ হতে থাকছে, সাথে সাথে সেটা কিন্তু পরিবেশের ক্ষতি করছে। তাই আমাদের এমন একটা দিকে যেতে হবে যেখানে আমাদের প্রয়োজনটাও মিটবে কিন্তু পরিবেশের কোনো ক্ষতি সাধন হবে না। সেজন্যই green energy, non conventional energy. তেমনই বিষয়, আপনারা মাঠে যখন কাজ করেন ফলন উৎপাদন বাড়ানোর জন্য আপনারা রাসায়নিক সার ব্যবহার করেন, কিন্তু রাসায়নিক সার ব্যবহারের সাথে সাথে জৈব সারের ব্যবহারকেও কিন্তু একটু একটু করে শুরু করতে হবে। কারণ জৈব সারের ব্যবহার আপনারা যেহেতু এখনো সেভাবে করে ওঠেননি, সেইটা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটা দ্বিধা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে যে কতটা আমার ফলন বাড়বে। কিন্তু আপনি যদি অনেকটা পরিমাণে চাষ করেন, তার কিছুটা পরিমাণে যদি জৈব সার ব্যবহার করে দেখেন যে সেখানে ফলনটা আপনার ভালো হচ্ছে এবং সেই কীটনাশকবিহীন যে জৈব সারের মাধ্যমে যে উৎপাদনটা হচ্ছে সেটা অনেকদিন স্থায়ী হচ্ছে এবং সেটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু আপনার তৈরি করছে। কারণ আমাদের তো প্রথমেও শরীর স্বাস্থ্য এগুলোও নজরে থাকবে। তাই এমন একটা পর্যায়ে আমাদের কাজ, সমবায় ব্যবস্থাপনা, চাষ, কৃষিক্ষেত্র সমস্ত কিছু আমাদের দৈনন্দিন জীবনযাপন এমনভাবে এমন ধারায় নিয়ে যেতে হবে যেটা কিন্তু আমাদের স্বাস্থ্য, পরিবেশ সব কিছুর সাথে সঙ্গতি রেখে উন্নয়ন হয়। এটাই কিন্তু আজকের দিনের মূল ভাবনা। তাই প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ রইল, সমবায়ের যে মূল ভাবনা সেটাকে শুধুমাত্র বিষয়ের মধ্যে, শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ না রেখে সেটাকে যাতে আমরা প্রত্যেকে নিজেদের আশেপাশে মানুষজনের মধ্যে সেটা ছড়িয়ে দিতে পারি, সেই জায়গা থেকে কিন্তু আমাদের সামগ্রিক উন্নয়ন, যা পরিবেশের সাথে পরিবেশের ক্ষতি সাধন না করে পরিবেশকে রক্ষা করে যাতে আমাদের উন্নয়ন হয় সমবায়ের মাধ্যমে, সেইটাই কিন্তু আমাদের এখন আগামী দিনে লক্ষ্য হওয়া উচিত। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।
ভালো খবর দিই, সেটা হচ্ছে গতকাল আমরা নাবার্ড দ্বারা আমন্ত্রিত হয়েছিলাম। সেখানে অন্যতম সবথেকে ভালো ব্যাংক হিসেবে নাবার্ড বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে গতকাল পুরস্কৃত করেছে। এটা শুধুমাত্র বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অ্যাচিভমেন্ট নয়, এটা বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে যুক্ত সমস্ত সমবায় সমিতির অ্যাচিভমেন্ট। একই সঙ্গে সমবায় সমিতির সঙ্গে যুক্ত বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে যুক্ত সমস্ত যে কাস্টমার আছে, ফার্মার্স আছে এবং অন্যান্য যারাই এই সংস্থার সাথে যুক্ত তাদের প্রত্যেকেরই এটা একটা সম্মান। আমরা অত্যন্ত গর্বিত এবং এর পুরোধা শুধুমাত্র বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক নয়, আপনারা প্রত্যেকে এটার সঙ্গে যুক্ত। আজকে আপনারা না থাকলে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক এই জায়গায় যেতে পারতো না। আমি প্রতিবারই বলি, এবারও বলছি, বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক নামক যে বাড়িটি দাঁড়িয়ে আছে তাদের পিলারগুলো হচ্ছে প্রত্যেকটা সমবায় সমিতি। তাই আপনাদের প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের যে ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন হচ্ছে, এর মূল যে বার্তা আপনারা জানেন বোধহয়, এবার আমরা যেটা পরিলক্ষিত করছি সেটা হচ্ছে আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারতে সমবায়ের ভূমিকা এবং তার একটা প্রধান অংশ হচ্ছে টেকনোলজিক্যাল আপগ্রেডেশন। আজকে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের শুধু না, পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুটো বর্ধমান মিলে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের জুরিসডিকশন। আমরা যে সমবায় সমিতিটা রয়েছি, ভারতবর্ষের অন্য সমবায় সমিতি থেকে কয়েক যোজন এগিয়ে in terms of technological aspect. আমি কেন কথাগুলো বলছি? আজকে 2 বছর আগে ভারতবর্ষের সমবায় দপ্তর তৈরি হয়েছে। সেই সমবায় দপ্তরের যিনি মাননীয় মন্ত্রী, তিনি হচ্ছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাহলে আজকে তিনি দায়িত্ব নিয়ে যেটা করেছেন, যে সমস্ত সমবায় সমিতিগুলোকে একটা সফটওয়্যারের মধ্যে উনি আনতে চেষ্টা করেছেন। সেই সফটওয়্যার কোম্পানির নাম হচ্ছে ইন্টালেক্ট বা NLPSB। আচ্ছা বলুন তো, এইটা তো সব জায়গাতে হচ্ছে, কেন এখনো বর্ধমানের এই জায়গাটাতে এই জায়গা দাঁড়িয়ে নেই? কেন এখনো পর্যন্ত আপনাদেরকে আমরা বলিনি যে ইমিডিয়েট সব করে ফেলতে হবে? 2 বছর ধরে তো হচ্ছে। তার কারণ হচ্ছে পুরো ভারতবর্ষে একটা মাত্র ব্যাংক দাঁড়িয়ে বলেছে যে আপনারা যে সফটওয়্যার আমাদেরকে দিচ্ছে সেটা আমাদের যে সফটওয়্যার এখন চলছে তার থেকে অনেকটা ইনফিরিয়ার কোয়ালিটি। আমরা দাঁড়িয়ে থেকে সেটাকে তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে আমাদের এখান থেকে এই এইগুলো হয়, আপনার সফটওয়্যারে কিন্তু এই এইগুলো হচ্ছে না। আমরা এর বিরোধিতা করছি না যে আমরা ওই সফটওয়্যারটা নেব না, আমরা বলছি আগে এক পার হবে তখন আমরা ওখানে যাব। এখন তো আমাদের যে সফটওয়্যার চলছে আমরা সেটা নিয়ে আছি। আমাদের এখান থেকে RTGS NEFT হয়, আজকে সমিতিতে বসে আপনারা RTGS NEFT করেন। যে সংস্থা NLPSB দিচ্ছে, আপনি বিশ্বাস করবেন না, তারা আমাদের কাছে বলছে কিভাবে RTGS NEFT করছে এটা আমাদেরকে দেখিয়ে দিন, এটা আমরা করব, এটা আমরা শিখব। এবং আমি আপনাদেরকে ভুরি ভুরি চিঠি দেখাতে পারবো যেখানে তারা আমাদেরকে মেল করছে, আমাদের ছেলেদেরকে বসাচ্ছি, আপনার টেকনিক্যাল হেডদের বসিয়ে রেখে আমরা কিভাবে এই RTGS NEFT ওই সফটওয়্যারের মধ্যে ইন্টিগ্রেট করতে পারবো সেটা আমাদেরকে দেখিয়ে দিন।
তাহলে বুঝতে পারছেন ভারতবর্ষে একটি সফটওয়্যার কোম্পানি সিলেক্ট হয়েছে, সে বা সেই সংস্থার কাছে এর নো how নেই যে কিভাবে সমিতি থেকে আরটিজিএস এনইএফটি করা যায়। আপনারা গত 2 বছর ধরে সমিতি থেকে আরটিজিএস এনইএফটি করছেন, কি করছেন তো? তাহলে আমি আরেকটা জিনিস বলি, সারা ভারতবর্ষে দুটো মাত্র ব্যাংকে নাবার্ড সিলেক্ট করেছিল মাইক্রো এটিএম এর প্রজেক্টের জন্য, কেরালার একটি ব্যাংক এবং বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। দেখা যাচ্ছে শুধুমাত্র বর্ধমানই এই কাজটা ঠিকমতো করতে পেরেছে। 783টা মাইক্রো এটিএম লাইভ, যেটা আমাদের এখানকার যে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন দুয়ারে ব্যাংক, আজকে আপনারা সেটা বাস্তবায়িত করেছেন। আপনারা যারা এখানে যারা সমবায় সমিতিগুলো আছেন তারা গ্রাসরুট লেভেলে এটাকে বাস্তবায়িত করেছেন। কিভাবে বাস্তবায়িত করেছেন? আপনারা সবাই একটা নাম শুনবেন, গ্রিন চ্যানেল। গ্রিন চ্যানেল বিভিন্ন ব্যাংকগুলো বলে গ্রিন চ্যানেল, খায় না মাথায় দেয়। এই গ্রিন চ্যানেল আপনারা প্রত্যেকটা সমবায় সমিতি একটা গ্রিন চ্যানেল, যারা মাইক্রো এটিএম ব্যবহার করেন। গ্রিন চ্যানেল কি? আপনার এলাকার যে কোনো মানুষ যার অন্য ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সে যদি আপনার সমবায় সমিতিতে এসে কার্ড সোয়াইপের মাধ্যমে টাকা তুলতে পারে, সেটাই গ্রিন চ্যানেল, সেটাই গ্রিন চ্যানেল। এবং এটাই তো আপনি সমবায় সমিতিতে করছেন। তাহলে ভাবুন, আমরা একাধারে গ্রিন চ্যানেল করে ফেলেছি যেটা কেউ জানে না। আর দুই কি, রাত্রি 2টোর সময় কেউ খুব অসুস্থ হয়ে পড়েছে, সে বলল ভাই আমার খুব অসুস্থ, আমি যেতে পারছি না, তুমি আমাকে বাড়িতে এসে 5000 টাকা দিয়ে যাও। আপনি ওই ছোট্ট মেশিনটি নিয়ে তার বাড়ি গেলেন, তার এটিএম কার্ডটা সোয়াইপ করলেন, দিয়ে সেখান থেকে আপনি 5000 টাকা তাকে দিয়ে এলেন। এটাই তো দুয়ারে ব্যাংকিং, এবং এটা আমরা বাস্তবায়িত করেছি। আজকে রাজ্য সরকার যেটা চাইছে, কেন্দ্রীয় সরকার যেটা চাইছে, ব্যাংকিং এট ডোর স্টেপ, সেটা আমরা ইমপ্লিমেন্ট করেছি এবং সেটা করেছি আপনাদের মাধ্যমে। আমরা আপাতত আজকের দিনে এখন নতুন একটা সংস্থা তৈরি হয়েছে ন্যাশনাল লেভেলে, তার নাম হচ্ছে SSPL, Sahakar Sarathi private limited. এই সহকার সারথি প্রাইভেট লিমিটেডে আজকে 10টা ব্যাংকে সিলেক্ট করা হয়েছে, ভারতবর্ষের 10টা ব্যাংকে সিলেক্ট করা হয়েছে। এই 10টা ব্যাংকে সিলেক্ট করা হয়েছে, সেই 10টা ব্যাংকের মধ্যে 8টা স্টেট কোঅপারেটিভ ব্যাংক এবং 2টো থেকে 3টে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। তার মধ্যে মানে ভারতবর্ষের 10টা ব্যাংকের মধ্যে আপনার বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক সেখানে আছে।
কি কাজ? তিনটে পাইলট প্রজেক্ট আবার, একটা হচ্ছে কল সেন্টার, 2 নম্বর হচ্ছে এডিএফ মানে অটোমেটেড ডেটা ফ্লো, এবং 3 নম্বর হচ্ছে LOS। What is LOS? LOS হচ্ছে লোন অরিজিনেটিং সিস্টেম। এই তিনটে ভারতবর্ষে আগামী দিনে প্রচলিত হবে বা ইমপ্লিমেন্টেড হবে। সেটা টেস্টিং কোথায় হবে, সেটা আতুর ঘর কোথায়, মানে সোজা কথায় ল্যাবরেটরিটা কোথায় যেখানে এটা তৈরি হবে, সেই ল্যাবরেটরির নাম হচ্ছে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। এবং শুধু তো আমাদের এখানে হবে না, সমবায় সমিতিগুলোকে নিয়ে হবে, তাদের মাধ্যম দিয়ে হবে, তাদের ইমপ্লিমেন্টেশন হবে, সেটা টেস্টিং হবে। এই টোটাল বিষয়টা আমরা যেভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের লক্ষ্য আজকের দিনে আপনি দেখবেন বিগত 5 বছর ধরে পশ্চিমবঙ্গে সমবায় যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে একমাত্র এ ক্যাটাগরি ব্যাংকের নাম হচ্ছে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ। শেষ 5 বছর ধরে শুধু পশ্চিমবঙ্গটা আমাদের টার্গেট নয়, পূর্ব ভারত যদি ধরেন পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, এই যে রাজ্যগুলোর মধ্যে একমাত্র এ ক্যাটাগরির ব্যাংকের নাম বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। পুরো ভারতবর্ষে যদি আজকে 10টা ব্যাংক ধরেন যারা টেকনোলজিক্যালি এই জায়গায় আপগ্রেড করেছে, তাদের ধারে ভারে এই জায়গায় পৌঁছেছে, তার মধ্যে একটা হচ্ছে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। কিন্তু আমাদের লক্ষ্য এটা নয়, আমাদের লক্ষ্য প্রথমে হচ্ছে প্রথম টিনে ঢোকা, তারপরে 1 নম্বর ব্যাংক হয়ে দেখানো, সেটা পশ্চিমবঙ্গ নয় পুরো ভারতবর্ষে। এবং এটা তখনই সম্ভব যখন এই আমাদের সমবায় সমিতিগুলো একই সঙ্গে গ্রো করবে। অনেক সময় আমাদের সঙ্গে আপনাদের ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়।
এবার
জামার সমবায় কৃষি উন্নয়ন সমিতির উদ্যোগে বর্ধমান 1 ব্লকে সমস্ত কৃষি সমবায় সমিতিগুলোকে নিয়ে যে ব্লক লেভেলে একটি সমবায় সপ্তাহ উদযাপন পালনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
এবার যেই মানুষটির কথা আমরা শুনব, বর্ধমান ১ নম্বর ব্লকের সুবক্তা হিসেবে পরিচিত, আমাদের সবার প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ,
আজ এই সপ্তাহের ষষ্ঠ দিন। এই ষষ্ঠ দিনের যে মূল ভাবনা, যে আমাদের যে উদীয়মান ক্ষেত্র সমবায়ের, সেখানে স্বাস্থ্য আছে, সেখানে পর্যটন আছে, সেখানে আমাদের যে
আমাদের কৃষ্ণেন্দু গোস্বামী মহাশয়, আমাদের রুনুদা, ওনার কাছে দু চার কথা। হ্যালো,
প্রথমেই ধন্যবাদ জানাই আজকের এই সভার সঞ্চালককে।
গ্রিন এনার্জি রয়েছে, এই সমস্ত ইত্যাদি ক্ষেত্রে যে সমবায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা, এই ভূমিকাকে সাথে রেখেই আজকে সমবায় দিবস পালনের মূল ভাবনা।
এখানে উপস্থিত আছে আমাদের ব্লকের নবনির্বাচিত সভাপতি মানস ভট্টাচার্য, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষদের মধ্যে মহুয়া ছিল, রাজেন আছে, বুধন আছে, এই পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আছে, ভিক্টর আছেন, আমাদের অত্যন্ত পরিচিত, যা সমবায়ের সাথে আমরা যারা যারা জড়িত বা যুক্ত কিছুটা, আমাদের খুব কাছের মানুষ
এবং সমবায়ের একটি লক্ষ্য যেমন উন্নয়ন, মানুষের আর্থসামাজিক উন্নয়ন, সাথে সাথে সেটা যাতে স্থিতিশীল উন্নয়ন, পরিবেশের সাথে পরিবেশকে বজায় রেখে পরিবেশকে রক্ষা করে যাতে সমবায় তাই উন্নয়ন বজায় রাখতে পারে, সেই ভাবনাই কিন্তু আজকের সমবায় সপ্তাহ পালনের মূল ভাবনা আজকের দিনের। এবং সমবায় সপ্তাহ ব্যাপী যে আমাদের স্বনির্ভর ভারত গঠনের উদ্দেশ্যে যে সমবায়ের ভূমিকা রয়েছে, সেই ভূমিকা পালনের জন্য যে দিন ধরে ধরে এক একটি ছোট ছোট ভাবনাকে আলাদা আলাদা করে ভাবা হয়েছে, আজকে তার ষষ্ঠ দিন এবং সমবায়ের মাধ্যমে স্থিতিশীল উন্নয়ন গড়ে উঠবে এবং পরিবেশের সাথে পরিবেশকে রক্ষা করে সমবায় তার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবে, এই প্রত্যাশা আমাদের এই সমবায় দিবস পালনের মূল উদ্দেশ্য।
আছেন, আমাদের বর্ষিয়ান নেতৃত্ব জেলা পরিষদের সদস্য দেবদান গুহা আছে এবং প্রধান আছে বলেছি, আমাদের এডিএ সাহেব আছেন এবং সর্বোপরি সামনে যারা আমাদের সমবায়ের আন্দোলনের নিত্যদিনের যারা সাথী, সেই সমবায়ের সমস্ত ব্যক্তিত্ববর্গ এখানে উপস্থিত আছে। বিডিও সাহেব আমাদের ছিলেন, তিনি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন। ডিআরসিএস সাহেব উনি ওনার বক্তব্য বলেছেন যে 14 থেকে 20 সমবায় আন্দোলন চলছে, আন্তর্জাতিক সমবায় আন্দোলন 72তম আন্দোলন চলছে।
নমস্কার। আমার নাম স্বরূপ বাগচি, আমি Deputy Registrar of Cooperative Societies, Bardhaman Range 1।
সমবায় আন্দোলন।